আমাদের আজকের এই ভিডিও থেকে আমরা শিখব কীভাবে MS Word এইরকম একটি চার্ট ব্যবহার করতে হয় বা কীভাবে একটি চার্ট আপনি বানাবেন সেটা আজকে আমরা শিখব। তো একটি চার্ট তৈরি করতে আমাদেরকে প্রথমেই যেতে হবে ইনসার্টেড ইলাস্ট্রেশন মেনু চার্টে। চার্ট থেকে আমরা আমাদের কাজ বা পছন্দ অনুযায়ী কোনো একটি কলাম হইতে পারে, পাইপ হইতে পারে, লাইন হইতে পারে। আমরা এখান থেকে কলামটাই দিলাম, নিয়ে জাস্ট ওকে দিয়ে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে আমাদের সামনের দিকে একদিকে একটি এক্সেল শিট ওপেন হয়েছে, একদিকে মাইক্রোসফট অফিস ওয়ার্ডের ওপেন হয়েছে। এইখানে আমরা যে এক্সেল শিটে যে দেখতে পাচ্ছি, যে তথ্য দিয়ে আমরা একটা চার্ট তৈরি করবো, ওই তথ্যগুলো এইখানে ইনক্লুড করতে হবে। যেমন সিজ ওয়ান টু থ্রি লেখা আছে, তারপর ক্যাটাগরি আছে, চারটে ক্যাটাগরি দেওয়া আছে। চাইলে আমরা ক্যাটাগরিগুলো এখান থেকে ড্র্যাগ করে বাড়াইতে পারি, কোনো সমস্যা নেই। আমাদের কাজ অনুযায়ী চাইলে এটা বাড়াইতে পারি, কমাইতে পারি। ধরেন আমরা যেমন এখানে দেখছিলাম এতক্ষণ একটি রেজাল্ট চার্ট তৈরি করা হয়েছে, যেমন বাংলায়, ইংলিশ এবং ম্যাথের। সো চাইলে আমরা এখান থেকে আমাদের পছন্দ অনুযায়ী বা কাজ অনুযায়ী আমরা এখানে একটি চার্ট তৈরি করতে পারি। ধরেন আমরা যদি এখানে লিখি বাংলা, তারপর ইংলিশ, ম্যাথ। এইখানে আমরা যে যেহেতু উপরে করেছিলাম একটি রেজাল্ট চার্ট, তো সেক্ষেত্রে আমরা এগুলোই করতে পারি। নামগুলো লেখার পরে আমরা এখানে যে ডেটাগুলো আছে এইখানে ইনক্লুড করে দিব। আমরা যেখান থেকে সবগুলো ডিলিট করে দিই, দেখবেন আমাদের এখান থেকে MS Word যে চার্টটি আছে সব তথ্যগুলো বা যে কলামগুলো ছিল কলামগুলো কিন্তু এখন আর নাই। আমরা কে কত মার্ক পেয়েছে, যেমন আমাদের রকি ফর এক্সাম্পল সে পেয়েছে বাংলায় মার্ক পঞ্চাশ, ইংলিশে পেয়েছে ধরেন ষাট, ম্যাথে সে পেয়েছে সত্তর। ঠিক তার তথ্য অনুযায়ী আমাদের এইখানে তার যে কলামগুলো আছে, যেমন বারগুলো আছে, একটার উপর আরেকটা উঠতেছে। এ কারণ কি এটা আপ ডাউন হচ্ছে মার্কগুলো। আপ ডাউন। আমি যদি এখন রবিনের দিকে দিই, ধরেন সে বাংলায় পেয়েছে এক্সাম্পল ষাট, ইংলিশে পেয়েছে ধরেন সত্তর, ম্যাথে ধরেন পেয়েছে চল্লিশ। এইভাবে মার্কগুলা আমরা এক এক করে সবাইকে দিয়ে দিয়ে দিব। দিয়ে দিলে দেখবেন আমাদের এইখানে চার্ট তৈরি হয়ে যায়। আমরা যদি এখন এখান থেকে জাস্ট ক্লোজে ক্লিক করি, ক্লিক করলে এটা কিন্তু ক্লোজ হয়ে যায় এবং আমাদের তথ্য অনুযায়ী চার্ট তৈরি করার পর অনেক সময় আমাদের ভুল ধরা পড়তে পারে, ওইটাকে আমরা কীভাবে আবার সংশোধন করব। আমরা যদি চার্টটি এডিট করতে চাই তাহলে অবশ্যই আমাদেরকে যেতে হবে এডিট ডাটাতে। এখান থেকে গিয়ে আমরা চাইলেই আমাদের তথ্য কোনো কারণে মিস্টেক হয়ে থাকলে এডিট করতে পারবো। ধরুন আমরা এখান দিলাম আশি, আর এটাতে কম দিতে পারি, বেশি দিতে পারি, বা অন্যটাতে আমরা চাইলে বাড়াই দিতে পারি। তাই আমি নব্বই, ওকে ফাইন, আমাদের এটা হয়ে গেল। জাস্ট ক্লোজ করে দিলাম এটা থেকে।
তারপর আমরা যদি ডিজাইনে দেখি, এখানে আরও ডিজাইনে আমাদের অনেক চার্টের যে বিভিন্ন স্টাইল আছে, আপনি চাইলে স্টাইলগুলো ইউজ করতে পারেন। আবার চার্ট লেআউট থেকে চাইলে আপনি কোনো একটা লেআউট চেঞ্জ করতে পারেন, যেখানে আমাদের এখানে চার্ট টাইটেল দেওয়া যাবে, আবার নিচে কে কত মার্ক পেয়েছে এইগুলো উল্লেখ করা আছে। তো এই চার্টের মাধ্যমে আমাদের যে ইনফরমেশন থাকে এটা খুব সুন্দরভাবে প্রফেশনাল ওয়েতে উপস্থাপন করা যায় চিত্রের মাধ্যমে।